নগরায়নের নামে কাটা হচ্ছে গাছ, ভরাট হচ্ছে জলাধার। সাত বছরে ঢাকার তাপমাত্রা বেড়েছে সাড়ে তিন ডিগ্রি। স্বেচ্ছাচারী নগর পরিকল্পনায় দায়ী অসহায় মন্ত্রী। রানা প্লাজা ধসের এগারো বছরেও শেষ হয়নি হত্যা মামলার বিচার। কথা না রাখায় ইউরোপ আমেরিকার বারো প্রতিষ্ঠানকে কালো তালিকাভুক্ত করার হুঁশিয়ারি শ্রমিক সংগঠনের। ভুয়া প্রকল্প দেখিয়ে অর্থ লোপাটের চেষ্টা, সাংবাদিক দেখে পালান ঠিকাদার। অনৈতিক লেনদেনের অভিযোগে পাবনায় পানি উন্নয়ন বোর্ডে দুই প্রকৌশলী আটক, সাড়ে পাঁচ লাখ টাকা জব্দ। সকালের সময় সঙ্গে আছি আমি তানভীর হাসান। গত সাত বছরে রাজধানী ঢাকার তাপমাত্রা বেড়েছে সাড়ে তিন ডিগ্রি। গবেষণা সংস্থা ক্যাপসের জরিপে দেখা যায় দু হাজার সতেরো সালে রাজধানী ঢাকায় গড় তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, চলতি বছর তা ছত্রিশ দশমিক নয় ছয়। বৈশ্বিক উষ্ণতা যেখানে ভূমিকা রাখলেও স্বেচ্ছাচারী নগর পরিকল্পনায় এর তাপ এই তাপ বৃদ্ধির অন্যতম কারণ। অসহায় পরিবেশ মন্ত্রীও বলছেন রাতারাতি এ অবস্থার পরিবর্তন সম্ভব নয়, তবে দেরি হলেও এবার নেওয়া হচ্ছে দীর্ঘমেয়াদী পরিকল্পনা। রাশেদ লিমনের রিপোর্ট।
এই দাবদাহের মধ্যেই কথিত তিলোত্তমা ঢাকায় কাটা হয়েছে আরও একটি গাছ, যেন নগরের শীতলতার কফিনে পড়ল আরও একটি পেরেক।
কাটা গাছের গুড়ি দেখে যে উপমাটি দেওয়া হলো সেটি খুব কি বাড়াবাড়ি হয়েছে? মোটেই নয়। কারণ এই মুহূর্তে শাহবাগ এলাকার এই খোলা আকাশের নিচে তাপমাত্রা পরিমাপক এই যন্ত্রটি বলছে তাপমাত্রা প্রায় আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। ঠিক তার কয়েকশো গজ সামনে অর্থাৎ রমনা পার্ক এলাকায় শীতল ছায়ায় অর্থাৎ গাছের নিচে দাঁড়িয়ে এবার পরীক্ষা করতে চাই সেখানকার তাপমাত্রা কত। এখানে এসে তাপমাত্রা দেখাচ্ছে পঁয়ত্রিশ থেকে ছত্রিশের মাঝামাঝি, অর্থাৎ সবুজায়নের সমীকরণটা মিলে যাচ্ছে খাপে খাপ। সেক্ষেত্রে বৈশ্বিক উষ্ণতা সহ নানা অজুহাতে তাপমাত্রা বৃদ্ধির কারণ দেখানো হলেও একটু সবুজায়ন যে অনেক বেশি স্বস্তি এনে দিতে পারে তা কিন্তু প্রমাণিত।
তবু হুঁশ ফেরে কই? নগরায়নের নামে একদিকে কমছে গাছের সংখ্যা, অন্যদিকে ভরাট হচ্ছে জলাধার, আর তারই খেসারত দিতে হচ্ছে প্রতিনিয়ত। এক গবেষণায় দেখা গেছে দু হাজার সতেরো সালে ঢাকা উত্তর সিটি ছিল তেত্রিশ দশমিক তিন নয় ডিগ্রি সেলসিয়াস, দক্ষিণে তেত্রিশ দশমিক পাঁচ শূন্য। সাত বছর বাদে চলতি বছর উত্তরে তাপমাত্রা সাঁইত্রিশ দশমিক তিন আট আর দক্ষিণে ছত্রিশ দশমিক পাঁচ চার ডিগ্রি সেলসিয়াস। সেই হিসেবে এই নগরের গড় তাপমাত্রা বেড়েছে তিন দশমিক পাঁচ এক ডিগ্রি সেলসিয়াস।
জলাধার এবং সবুজ বৃক্ষ এগুলো তাপমাত্রা অ্যাবজর্ব করে। এই শহরের কথা যদি বলি, তার মাত্র আট থেকে নয় পার্সেন্ট আছে, অথচ পনেরো থেকে বিশ ভাগ থাকার কথা।
এখন আমাদেরকে এই বাস্তবতাটা চিন্তায় নিয়ে আসতে হবে, আমরা কিভাবে এই পরিস্থিতিতে মানে সার্বিক অবস্থা বা পরিবেশটাকে সহনীয় করা যায়, আমরা কিভাবে এটা নিয়ে কোপ করতে পারি, সেটা নিয়ে কিন্তু আমরা ইতিমধ্যেই ভাবছি।
এসব পরিকল্পনা বাস্তবায়নে সমন্বয়ও বড় চ্যালেঞ্জ মানছেন খোদ পরিবেশ মন্ত্রী।
সর্বনাশ তো যা হবার হয়েছে বহু আগে, এখন আর এত হা হুতাশ করে লাভটা কি? দেয়ালে যখন পিঠ ঠেকেছে তখন এগুতে হবে সামনের দিকেই। তাই তো পরিবেশবিদরা বলছেন, কর্তৃপক্ষ শক্ত হাতে এখনই পদক্ষেপ না নিলে হয়তো আরো চড়া মূল্য দিতে হবে এই নগরবাসীকে। রাশেদ লিমন, সময় সংবাদ, ঢাকা।
তীব্র তাপপ্রবাহে ঝরে পড়ছে আম ও লিচুর গুটি। এ অবস্থায় চরম দুশ্চিন্তায় আছেন বাগান মালিকরা। গুটি ঝরে পড়া রোধে বাগানে সেচ দেওয়ার পরামর্শ সংশ্লিষ্টদের। হাবিবুর রহমান পাপ্পুর তোলা ছবিতে বিস্তারিত সাইফুর রহমান রকির প্রতিবেদনে।
এমনিতেই এবার বাগানগুলোতে আমের মুকুল কম এসেছে, এর উপর তীব্র তাপদাহে আমের গুটি ঝরে পড়ছে। এতে কাঙ্ক্ষিত ফলন নিয়ে দুশ্চিন্তায় বাগান মালিকরা।
গরমের কারণে, রৌদ্রের কারণে আমের গুটি ঝরে যাচ্ছে এবং আমের ক্ষতি হচ্ছে।
চার ভাগের এক ভাগ মুকুল আসছে, আর ওই যে এক ভাগ আসছে ওই এক ভাগ আবার ওই পোকাতে খাই লিছে।
একই অবস্থা লিচুর বাগানগুলোতেও, খরার কারণে ঝরে পড়ছে গুটি। বাগানে বাড়তি পরিচর্যাতেও মিলছে না প্রতিকার।
আকাশে বৃষ্টি নাই, তারপরে ধরেন লিচু পোকা পোকা ধরতেছে।
গুটিগুলো ঝরে যাচ্ছে, সেজন্য আমরা সেচ দিচ্ছি।
এ অবস্থায় আম ও লিচুর গুটি ঝরে পড়া রোধে বাগানে সকাল ও বিকেল নিয়মিত সেচ দেওয়ার পরামর্শ ফল গবেষকের।
যেখানে সুযোগ রয়েছে সেচ দেওয়ার, সেখানে অবশ্যই তারা যেন মাটিতে রসের জন্য আপনার পানি সেচটা দিয়ে দেয়।
জেলায় উনিশ হাজার ছয়শো দুই হেক্টর জমির বাগানে দুই লাখ ষাট হাজার মেট্রিক টন আম ও পাঁচশো ত্রিশ হেক্টর বাগানে তিন হাজার আটশো ছিয়াশি মেট্রিক টন লিচু উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে কৃষি বিভাগ। বৈরী আবহাওয়ার পরও লিচু উৎপাদনের যে লক্ষ্যমাত্রা ধরা হয়েছে তা পূরণ হবে, কিন্তু খরার কারণে বহু গুটি ঝরে পড়ায় আম উৎপাদনের যে লক্ষ্যমাত্রা ধরা হয়েছে তা পূরণ না হয় দাম এবার কিছুটা চড়া থাকতে পারে বলে ধারণা সংশ্লিষ্টদের। সাইফুর রহমান রকি, সময় সংবাদ, রাজশাহী।
একদিকে তাপপ্রবাহ, অন্যদিকে অস্বাভাবিক নিচে নেমে গেছে ভূগর্ভস্থ পানির স্তর। দুই মিলে ভয়াবহ অবস্থা বরেন্দ্র অঞ্চলে। গবেষক ও বিশেষজ্ঞরা বলছেন, সাম্প্রতিক সময়ের মধ্যে গেল বছর সবচেয়ে কম বৃষ্টিপাত হয়েছে রাজশাহীতে। এতে বরেন্দ্র এলাকার তিনটি কৃষি মৌসুমের পুরো চাষাবাদ হয়েছে ভূগর্ভস্থ পানির ব্যবহারে। নির্বিচারে পানি উঠানোয় এই অঞ্চলে তাপপ্রবাহ যেমন বেড়েছে, তেমনি কৃষিকাজ ও খাওয়ার পানির সংকট তৈরি হয়েছে। আব্দুস সালামের ছবিতে মওদুদ রানার প্রতিবেদন।
ওয়াটার রিসোর্স প্ল্যানিং অর্গানাইজেশন ওয়ারপোর গবেষণা তথ্য মতে, রাজশাহীর বরেন্দ্র অঞ্চলের একাত্তর ভাগ এলাকা মাঝারি, উচ্চ ও অতি উচ্চ পানি সংকটাপন্ন। গেল বছর জেলায় সবচেয়ে কম বৃষ্টিপাত হয়েছে। এতে ভূগর্ভস্থ পানির পুনর্ভরণ না হওয়ায় গড়ে এ অঞ্চলে চার ফিট করে নেমেছে পানির স্তর। সেই সঙ্গে অস্বাভাবিক হারে বাড়ছে তাপমাত্রা। তানোরের পাচন্দর ইউনিয়নে পানি সংকট সবচেয়ে বেশি। এখানকার বাসিন্দারা প্রায় এক কিলোমিটার দূর থেকে সংগ্রহ করছেন তাদের গৃহস্থালী কাজ ও খাওয়ার জন্য পানি। একই চিত্র বাঘা উপজেলার কয়েকটি গ্রামে। টিউবওয়েল ও ডিপ টিউবওয়েল দিয়ে উঠছে না পানি। এসব গ্রামের মানুষকেও পানি সংগ্রহের জন্য ছুটতে হচ্ছে দূর দূরান্তে।
আমরা অনেক দূর থেকে পানি ঢোয়া খুব কষ্ট করে খাই।
পুকুরে তো পানি নাই, ওই মোটরের পানি নিয়ে যাই, আমরা সব কিছু করি, খাই।
পানির অভাবে ও বৈশাখের খরতাপে কৃষিজমি ফেটে চৌচির। ভূগর্ভস্থ পানির স্তর নেমে যাওয়ায় মিলছে না সেচও।
চতুর্দিকে যেগুলো দেখেন এগুলো সব ফাইটা আছে, হ্যাঁ, পানির সমস্যার জন্য।
পানি কম উঠছে, উঠে মনে করেন কি জমিতে পানি দিতে পারছে না, সেচ দিতে পারছে না, খুব সমস্যা আমাদের।
গবেষকরা বলছেন, অনাবৃষ্টি, তাপপ্রবাহ, প্রচণ্ড খরায় রাজশাহী অঞ্চলে ভূগর্ভস্থ পানির স্তর নামছে দ্বিগুণ হারে। এভাবে চলতে থাকলে আগামী পঁচিশ থেকে চল্লিশ বছরের মধ্যে এই অঞ্চলে মাটির নিচে পানি থাকবে না।
গত বছর বৃষ্টির কম হয় এবং ভূগর্ভস্থ রিচার্জ যে পুনর্ভরণের যে বিষয়টি সেটা কম হওয়ার ফলে এখানে এটা দ্বিগুণ নেমেছে এবছর।
উনিশশো পঁচাশি থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত বরেন্দ্র অঞ্চলে ভূগর্ভস্থ পানির গড় স্তর ছিল ছাব্বিশ ফুট নিচে। খাওয়ার পানি ছাড়াও কৃষি জমিতে সেচ এবং মাছ চাষে অতিরিক্ত ভূগর্ভস্থ পানি উত্তোলন করায় দু হাজার দশ সালে পানির গড় নিম্ন স্তর ছিল পঞ্চাশ ফুট। দু হাজার একুশ সালে ভূগর্ভস্থ পানির গড় নিম্ন স্তর আরও নিচে নেমে দাঁড়ায় ষাট ফুটে। মওদুদ রানা, সময় সংবাদ, রাজশাহী।
গরমে রীতিমতো ধুম পড়েছে এসির বাজারে। নগদ টাকা দিয়েও মিলছে না পণ্যটি। যাদের সাধ্য নেই এসি কেনার, তারা ঝুঁকছেন রিচার্জেবল ফ্যানের দিকে। তাতেও রয়েছে দামের উত্তাপ। বাজেটে না মেলায় ঘুরে দেখছেন অনেকে। ব্যবসায়ীদের দাবি, ঋণপত্র খুলতে একশো দশ টাকার ডলার কিনতে হচ্ছে একশো আঠাশ টাকায়। দিন শেষে যা শোধ করতে হচ্ছে ক্রেতাকে। সাইফুল ইসলামের রিপোর্ট।
ভিড় দেখে মনে হচ্ছে রীতিমতো কারাকারি চলছে এয়ার কন্ডিশন অর্থাৎ এসি নিয়ে। ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে পণ্যটি হাতে পেয়েছেন উত্তরা থেকে রাজধানীর বায়তুল মোকাররমে আসা ব্যবসায়ী ফারুক।
গরমের কারণে, গরম ছাড়া তো এসি কেনার কোনো যুক্তি নাই।
এদিকে গরমকে বাগে আনতে সিরিয়াল দিয়ে বারো ঘন্টা পর পণ্যটি হাতে পেলেন কেউ কেউ। বলছেন দেড় টন এসির জন্য গুনতে হয়েছে ছেচল্লিশ থেকে সাতচল্লিশ হাজার টাকা, যা পনেরো দিন আগেও ছিল উনচল্লিশ হাজার টাকা। ব্যবসায়ীরা জানালেন বাজারে চলছে এসির সংকট।
অতি তাপদাহ আর হচ্ছে এখন এসির যে সংকট, এই কারণে এই অবস্থা হচ্ছে।
গতকাল রাতে আসার পরে দেখি যে ওনাদের এখানে কোনো এসি নাই। আজকে আসার অনেকক্ষণ পরে তারপরে একটা এসি আমি আল্লাহর রহমতে পেয়েছি।
একসাথে আসতেছে তো চাপটা বেশি পড়তেছে, কিন্তু ওই আগের মতো বেশি না, ওদের সেল বেশি না।
এসির বাজার যখন পুড়ছে দামের উত্তাপে, তখন অনেকে ঝুঁকছেন রিচার্জেবল ফ্যানের দিকে, তাতেও নেই ঠান্ডার আভাস। ক্রেতারা বলছেন, রাত পেরিয়ে দিন হলেই দামের তারতম্য ঘটছে, যা দেখার কেউ নেই। খুচরা ব্যবসায়ীরা বলছেন, তিন দিনের ব্যবধানে আবারও রিচার্জেবল ফ্যানে দাম বেড়েছে অন্তত পাঁচশো টাকা।
ব্যবসায়ীরা এখন তো সুযোগ নিচ্ছে, মানে আমরা ক্রেতারা বাধ্য কিনতে।
তদারকি করা উচিত, কারণ এই বর্তমান পরিস্থিতিতে সবার তো আর এসি কেনার মতো সামর্থ্য নাই। অনেকে আমরা ফ্যানের উপর ডিপেন্ডেবল।
ফ্যানের বাজার অবস্থা খুবই খারাপ। ফ্যান আমাদের যেটা গরম আসার আগে শেষ।
বারো ইঞ্চি ফ্যান আগে বিক্রি করছি আপনার পঁয়ত্রিশশো, এখন চার হাজার টাকা নিতেছে। আর ষোলো ইঞ্চি ফ্যান আগে বিক্রি করছি সাড়ে চার হাজার, এখন বিক্রি করতেছি পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার।
আমদানিকারকদের গতানুগতিক অজুহাত, ডলারের অতিরিক্ত দাম আর পণ্য আসার পর বাড়তি ভ্যাটেই এর জন্য দায়ী।
যখন আমরা এলসি করি তখন আমরা একশো আঠাইশ টাকা কিনে বাংলাদেশ ব্যাংকে আমরা দিছি, আমাদের ওইখানে আমাদের মালের দামের বাইরে গেছে।
আমদানি থেকে ডিলার আর পাইকারি থেকে খুচরা পর্যায়ে অতিরিক্ত দাম আদায় করে বাজার পরিস্থিতি অস্থির যারা করছেন তাদের আইনের আওতায় আনার দাবি ক্রেতাদের। সাইফুল ইসলাম, সময় সংবাদ, ঢাকা।
মাঠঘাট জুড়ে রং বেরঙের টিউলিপের রাজত্ব। নেদারল্যান্ডসে টিউলিপ বাগান নিয়ে রিপোর্ট থাকছে সংবাদের শেষ অংশে। এগারো বছর আগে রানা প্লাজা ধ্বংসস্তূপে দাঁড়িয়েই বর্তমানে সবচেয়ে বেশি সবুজ কারখানার মালিক বাংলাদেশ। পরিবেশ আর কর্মীর অধিকার সুরক্ষায় শ্রমিক মালিক মিলে এগিয়ে চলার পথে পণ্যের সঠিক দাম আদায়কে আগামী চ্যালেঞ্জ হিসেবে দেখছে বিজিএমইএ। আর এই পরিবর্তন উত্তরণে ক্রান্তিকালে যারা কথা দিয়ে কথা রাখেনি সেসব ক্রেতা প্রতিষ্ঠানকে কালো তালিকাভুক্ত করতে চায় শ্রমিক সংগঠনগুলো। কামরুল হাসান সবুজের রিপোর্ট।
বাংলাদেশের গার্মেন্টস শিল্পের অনেকটা উন্নয়ন সাধিত হয়েছে, বিশেষত নিরাপদ কর্ম পরিবেশ।
যেখানে আমাদের শতভাগ কমপ্লায়েন্স ছিল না, আজকে সারা বিশ্বের সবচেয়ে বেশি গ্রিন ফ্যাক্টরি এখন বাংলাদেশে আছে।
দেশের পোশাক শিল্প আর অর্থনীতিতে এই পরিবর্তন উত্তরণের গতি এসেছিল ঠিক এগারো বছর আগে দুই হাজার তেরো সালের চব্বিশ এপ্রিল। এর রেশ ধরেই মার্কিন বাজারে স্থগিত হয় জিএসপি সুবিধা। তবে ইউরোপ আমেরিকার ক্রেতাদের জোট অ্যাকর্ড অ্যালায়েন্সের চাপ আর পরামর্শে তৈরি পোশাকের বিশ্ববাজারে ঘুরে দাঁড়াতে শুরু করে মেড ইন বাংলাদেশ। রানা প্লাজার সেই ক্ষত শুকাতে শ্রমিকদের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু কথা রাখেনি ইউরোপ আমেরিকার এমন বারোটি ক্রেতা প্রতিষ্ঠান দ্রুত ক্ষমা না চাইলে তাদের কালো তালিকাভুক্ত করার হুঁশিয়ারি শ্রমিক সংগঠনগুলোর।
ওই পাঁচটা ফ্যাক্টরি থেকে একত্রিশটা বায়ার সেখানে পণ্য সামগ্রী ক্রয় করত। যে উনিশটা বায়ার তারা রানা প্লাজা ট্রাস্ট ফান্ড যেটা, সেখানে তারা কন্ট্রিবিউট করেছে।
কিন্তু দুর্ভাগ্য, বারোটা ব্র্যান্ড তারা সেখানে কোনো ধরনের কন্ট্রিবিউট করে নাই। যদি অনতিবিলম্বে এই বারোটা ব্র্যান্ড দুঃখ প্রকাশ করে এবং এই রানা প্লাজা ট্রাস্ট ফান্ড প্রদান না করে, তাদেরকে আমরা কালো তালিকাভুক্ত করতে পারি।
শিল্পের চালিকা শক্তি শ্রমিকদের দিনবদল আর বাজার প্রতিযোগিতায় টিকে থাকতে ক্রেতাদের কাছ থেকে উপযুক্ত মূল্য আদায়কেই বর্তমানে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছে তৈরি পোশাক শিল্প মালিকদের শীর্ষ সংগঠন বিজিএমইএ।
গ্রিন ফ্যাক্টরির কারণে আমাদের বিনিয়োগ অনেক বেড়ে গেছে। ক্রেতারা ওয়াদা করেছিল, বলেছিল যে আমাদের প্রাইস বাড়িয়ে দিবে। আমাদের ন্যায্য মূল্য পাওয়ার কথা সেভাবে আমরা পাচ্ছি না। যদিও এখানে অভিযোগ কাউকে আমরা করতে পারি না, কারণ যেহেতু মুক্ত বাজার অর্থনীতি, আমাদেরটা আদায় করে নিতে হবে মার্কেটিংয়ের মধ্যে দিয়ে।
প্লাজার যে দুর্ঘটনা, সেখান থেকে আমরা আসলে অনেক শিক্ষা নিয়েছি। পুরো ঘটনার জন্য যে বিচার, সেই বিচারের প্রক্রিয়াটা দীর্ঘায়িত হওয়া, বিলম্ব হওয়া, এই বিষয়টা কিন্তু এটা উদ্বেগের বিষয়।
কর্মপরিবেশ উন্নয়নে সময়ের দাবি আর উদ্যোক্তাদের দূরদর্শিতায় বাংলাদেশ এখন বিশ্বসেরা সহ সবচেয়ে বেশি পরিবেশ বান্ধব কারখানার মালিক, যার ধারে কাছেও নেই চীন, ভিয়েতনাম সহ প্রতিযোগী অন্যান্য দেশ। কামরুল হাসান সবুজ, সময় সংবাদ, ঢাকা।
পানি উন্নয়ন বোর্ডের প্রকল্প দেখিয়ে অর্থ লোপাটের চেষ্টা, সাংবাদিক দেখেই পালান দুই ঠিকাদার সহ কয়েকজন। খবর পেয়ে চলে আসেন পুলিশ ও dudok কর্মকর্তারা। পাবনায় এ ঘটনায় দুই প্রকৌশলীকে আটক করা হয়েছে। জব্দ করা হয়েছে সাড়ে পাঁচ লাখ টাকা।
ঘুষের টাকা লেনদেন করতে গিয়ে হাতে নাতে ধরা পড়লেন পানি উন্নয়ন বোর্ডের দুই কর্মকর্তা। মঙ্গলবার সকালে ঠিকাদার ও কর্মকর্তাদের যোগসাজশে ভুয়া প্রকল্প দেখিয়ে অর্থ আত্মসাতের অভিযোগ পেয়ে পাবনা পানি উন্নয়ন বোর্ডে অনুসন্ধানে যান পাবনার কয়েকজন সাংবাদিক। সেখানে ঠিকাদার ও স্থানীয় কমিশনার আরিফুজ্জামান রাজীব, ঠিকাদার কনক ও উপবিভাগীয় প্রকৌশলী মোশাররফ সহ কয়েকজনকে দেখা যায়। এ সময় টেবিলে বিপুল অর্থ দেখতে পান সাংবাদিকরা। সরকারি অফিসে ঠিকাদারদের সঙ্গে বন্ধ কক্ষে কিসের অর্থ লেনদেন হচ্ছে জানতে চাইলে সাংবাদিকদের কোনো সদুত্তর দিতে পারেননি অভিযুক্তরা। বিষয়টি সন্দেহজনক হওয়ায় জানানো হয় পুলিশকে।
আসলে এখান থেকে আমাদের শুনতাম যে রকম অনৈতিক লেনদেন হয়, কিন্তু এত বড় রকম হয় এই প্রথম দেখলাম।
এটা আসলে দুঃখজনক, অত্যন্ত দুঃখজনক যে উনি ভিতরে এগুলো করছে।
অফিসে একটা ঘটনা ঘটছে, তুমি তাড়াতাড়ি আসো। আমি আসলাম, এসে স্যার যা বললো সেটাই। আমরা এখনও কোনো কিছু জানি না, তদন্ত না সাপেক্ষে কোনো কিছু বলা যাবে না।
পরে পুলিশ দুই প্রকৌশলীকে আটক করে এবং দুর্নীতি দমন কমিশন dudok কে খবর দেয়। সেখানেই দিনভর জিজ্ঞাসাবাদ করে তাদের কাছ থেকে নানা তথ্য উপাত্ত সংগ্রহ করে dudok ও পুলিশ। মঙ্গলবার সন্ধ্যায় তাদের আটক করে থানায় নেওয়া হয়। অভিযোগের সত্যতা পেলে দুই প্রকৌশলী ব্যবস্থা নেওয়া হবে বলে জানায় পুলিশ।
জিজ্ঞাসাবাদে সন্তোষজনক জবাব না পাওয়া, আপাতত জবাব না পাওয়ায় আমরা তাদেরকে বিস্তারিত জিজ্ঞাসাবাদের জন্য বা তথ্য জানার জন্য আমরা থানায় নিয়ে আসি। তাদের বিরুদ্ধে এই সত্যতা পাওয়া গেলে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন থাকবে। আর পাশাপাশি আমরা dudok কে এই বিষয়টি অবহিত করব লিখিতভাবে।
এ ঘটনায় পানি উন্নয়ন বোর্ডের দুই কর্মকর্তাকে আটক করা সম্ভব হলেও পালিয়ে গেছে অভিযুক্ত দুই ঠিকাদার। সময় সংবাদ, পাবনা।
সুনামগঞ্জ ও নেত্রকোনার হাওরে পুরোদমে শুরু হয়েছে ধান কাটা। আবহাওয়া অনুকূলে থাকায় এবার বিঘা প্রতি বিশ থেকে পঁচিশ মণ ধান পাওয়া যাচ্ছে।
মাঠে মাঠে ধান কাটায় ব্যস্ত কৃষক শ্রমিকরা। সোনালী ফসল ঘরে তোলার আনন্দ চোখে মুখে। সুনামগঞ্জের দেখার হাওর, শনির হাওর, ছায়ার হাওর, মাটিয়ান হাওর সহ ছোট বড় সব হাওরে ধান কাটার ধুম পড়েছে। কৃষকরা জানান, আবহাওয়া অনুকূলে থাকায় এবার ফলন হয়েছে ভালো। বিঘা প্রতি বিশ থেকে পঁচিশ মণ ধান পাওয়ার আশা করছেন কৃষকরা। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, পনেরো থেকে তেইশ এপ্রিল পর্যন্ত আটানব্বই হাজার একশো চৌত্রিশ হেক্টর জমির ধান কাটা হয়েছে। মে মাসের প্রথম সপ্তাহের মধ্যে হাওরের সব ধান ঘরে তোলা সম্ভব হবে বলে জানিয়েছে কৃষি বিভাগ।
বৃষ্টির কারণে এরপরে আগগুলো বৃষ্টি হয়েছে, এই জন্য এবারে ফসল ভালো হয়েছে।
ফসল তো বৃষ্টির কারণে হয়েছে, এরপরে বীজ বাড়া, সব দিক দিয়ে বাড়া।
এদিকে নেত্রকোনার হাওরগুলোতেও শুরু হয়েছে ধান কাটার ধুম। আগাম বন্যা এবং অতিবৃষ্টির শঙ্কায় আশি শতাংশ ধান পেকে যাওয়ায় ধান কেটে ঘরে তোলা হচ্ছে। মাঠ থেকেই নয়শো বিশ টাকা মন দরে বিক্রি করছেন কৃষকরা। জেলায় এবার এক লাখ পঁচাশি হাজার তিনশো বিশ হেক্টর জমিতে বোরো ধানের আবাদ হয়েছে। এর মধ্যে হাওর অঞ্চলে আবাদ হয়েছে একচল্লিশ হাজার সত্তর হেক্টর জমিতে।
পাঁচটা কলো হেলারে দিয়া একটা আমরা এইভাবে কাটতেছে।
এই মৌসুমটা যদি ভারী বর্ষণ কিংবা হয় তাহলে এটা যে কোনো মুহূর্তে তলায় যাওয়ার সম্ভাবনা বেশি থাকে।
নেত্রকোনায় এবছর বারো লাখ সাঁইত্রিশ হাজার দুশো তেইশ মেট্রিক টন ধান উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে কৃষি বিভাগ। সর্দার মোহাম্মদ আরিফ, সময় সংবাদ।
ধানের জেলা নওগাঁয় প্রায় আশি ভাগ চাল মিল চাতাল বন্ধ হয়ে গেছে। দেনা থেকে মুক্ত হতে আদালতে নিজেদের দেউলিয়া ঘোষণার আবেদন করেছেন কয়েকজন ব্যবসায়ী। তারা বলছেন, সরকারের নানা নীতিমালা আর চড়া সুদে ঋণের প্রতিযোগিতার বাজারে টিকতে না পারায় মিল বিক্রি করে বিকল্প ব্যবসায় ঝুঁকছেন। মিল বন্ধ হওয়ায় লক্ষাধিক মানুষ কাজকর্ম হারিয়েছেন বলে দাবি ব্যবসায়ী নেতাদের। রকিবুল হাসান রকিবুল ইসলামের ছবি নিয়ে এম আর রকির রিপোর্ট।
বিস্তৃত মাঠ জুড়ে ধানের আবাদ। তিন মৌসুমে অন্তত তিরিশ লাখ মেট্রিক টন ধান উৎপাদন হয় নওগাঁর বরেন্দ্র জনপদে। স্থানীয় চাহিদা মিটিয়ে সত্তর ভাগ ধান হাট ঘুরে চলে যায় ব্যবসায়ীদের চাতালে। একসময় কর্মচঞ্চল ধানের চাতাল ও অটো রাইস মিল এখন ব্যবসায়ীর গলার কাটা। ব্যাংকের ঋণের টাকায় গড়ে তোলা চাতাল ও অটো রাইস মিল বাজার প্রতিযোগিতায় টিকতে না পেরে একে একে বন্ধ করে দিচ্ছেন ব্যবসায়ীরা। কৃষি নির্ভর এ জেলার ব্যবসা বাণিজ্যের প্রধান কারবার হয়ে ওঠে ধানের চাতাল ও অটোমিল। গত দুই দশক আগে বারোশো হাস্কিং মিল ও অর্ধশত অটো রাইস মিল গড়ে উঠল। বর্তমানে নানা কারণে প্রায় আশি শতাংশই বন্ধ। ফলে কর্ম হারিয়েছে প্রায় লক্ষাধিক মানুষ।
এই লোকাল মিলগুলা বন্ধ হয়ে যাওয়ার কারণে আমাদের এখানকার লেবার শ্রমিকেরা অনেক মানে দিশেহারা হয়ে যাচ্ছে।
এখন মিল বন্ধ হয়ে যাওয়াতে এখন আমরা হয়ে গেছি বেকার।
মানে দিন যাওয়ার খুবই কষ্ট হচ্ছে মিল বন্ধ হওয়ার কারণে।
একের পর এক মিল চাতাল বন্ধ হওয়ার জন্য ধান চাল কারবারে সরকারের নানা পরিকল্পনা আর কর্পোরেট ব্যবসায়ীদের দাপটকে দায়ী করছেন ব্যবসায়ী নেতারা।
সরকার আবার কর্পোরেট ব্যবসায়ীদের হচ্ছে আবার অনুমোদন দিয়েছে। কর্পোরেট ব্যবসায়ীরা আমাদের নওগাঁ জেলাতে একাধিক কর্পোরেট ব্যবসায়ী হচ্ছে চলে আসছে।
এই যে ব্যাংকের ইন্টারেস্ট, যেখানে দুই পার্সেন্ট ইন্টারেস্ট সেখানে বিশ থেকে বাইশ পার্সেন্ট ইন্টারেস্ট, তারপর অসম প্রতিযোগিতা।
জেলায় ভারী কোনো শিল্প কলকারখানা নেই। এর মাঝে এসব প্রতিষ্ঠান বন্ধ হওয়ায় নতুন একটি শিল্প ইউনিট গড়ে তোলার প্রস্তাবনা নিয়ে কাজ করছে বিসিক শিল্প।
ছোট ছোট উদ্যোক্তা যারা হাস্কিং মিল থেকে শুরু করে যারা এখনো রুগ্ন অবস্থায় পড়ে আছে, তাদেরকে আমরা একত্র করে তাদের একটা পুনর্জীবন আমরা দিতে পারবো আর কি সেই জায়গাগুলোতে।
মিল মালিক সমিতির তথ্য বলছে, সরকারি ও বেসরকারি পঁয়ত্রিশটি ব্যাংকের এ জেলায় ধান চাল কারবারে বিনিয়োগ প্রায় তিন হাজার কোটি টাকা, যার বেশিরভাগ এখন খেলাপি ও কুঋণে পরিণত হয়েছে। আর দেনা থেকে মুক্ত হতে কয়েকজন ব্যবসায়ী নিজেদের দেউলিয়া ঘোষণার আবেদন করেছেন আদালতে। এম আর রকি, সময় সংবাদ, নওগাঁ।
সারা দেশ যখন তীব্র তাপ প্রবাহে বিপর্যস্ত, তখন হাসি ফুটেছে বগুড়ার আরোলা আর যোগীর ভবন গ্রামে তালপাতার পাখার কারিগরদের। পূর্বপুরুষের পেশা হিসেবে তালপাতার হাত পাখা তৈরিতে ব্যস্ত প্রতিটি ঘর। সারা দেশের চাহিদার সঙ্গে পাল্লা দিতে হিমশিম খাচ্ছে আড়াইশো পরিবারের কারুশিল্পীরা। চলতি মৌসুমে বিশ লাখ পাখা বিক্রির আশা তাদের। বগুড়া থেকে জুম্মান সাদিক জাবলিনের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন আবুল কালাম আজাদ।
গ্রীষ্মের খরতাপে পুড়ছে গোটা দেশ। তাদের দুদণ্ডের স্বস্তি দিতেই যেন রাত দিন এক করে কাজ করছেন আড়োলা গ্রামের জামান মণ্ডল, এরশাদ আর মোমেনারা। এয়ার কন্ডিশন কিংবা চার্জার ফ্যানের রমরমা এই যুগেও যেন কমেনি তালপাতার তৈরি হাতপাখার আবেদন। বগুড়া কাহালু উপজেলার আড়োলা, আতাইল আর যোগীর ভবন তিন গ্রামের তৈরি হাতপাখার খ্যাতি দেশ জুড়ে। বাপদাদার হাতে শিখে দক্ষ হয়ে উঠেছেন এক একজন কারিগর।
ছোট থেকে বাপ মায়েরা নানা নানিরা করে, তার থেকে দেখে দেখে আমরা শিখেছি।
আশ্বিন কার্তিক মাসে চালু হবি, আবার ফির ফাল্গুন মাসে বিক্রি হবি। এই দুই তিন মাস আনা বসে থাকা।
ঢাকা, চট্টগ্রাম এগুলো পাঠিয়ে দেয়, আরও অন্যান্য শরীয়তপুর, বিভিন্ন জায়গা, কুষ্টিয়া এগুলো সেল হয়।
তালগাছের পাতা, বাঁশ, সুতা, রংসহ কাঁচামালের দাম বেড়েছে, তাই মৌসুমের আগে পাখা বানিয়ে মজুত করে রাখতে মূলধনের প্রয়োজন। স্বল্প আয়ের এই মানুষেরা অনেকেই চড়া সুদে ঋণ নিয়ে চালান জীবিকা।
লাখ খানিক টাকা হলে মানে ঠিক মতো কাজটা করা যায়।
কোনো সরকারের কোনো সহায়তা পাওয়া যায় না, কোনো সরকারের কোনো অনুদান এই বিষয় নিয়ে আসে না।
নীতিমালা মেনে প্রশিক্ষণ ও মূলধন সংক্রান্ত সহযোগিতার আশ্বাস বিসিক কর্মকর্তার।
তাদের প্রশিক্ষণের প্রয়োজনে আমরা প্রশিক্ষণ দিব এবং মূলধনের যদি তাদের প্রয়োজন হয় আমাদের নীতিমালার মধ্যে থেকে আমরা সর্বোচ্চটা তাদের পাশে যা দাঁড়ানোর চেষ্টা করব।
চলতি মৌসুমে বিশ লাখ পিস হাত পাখা বিক্রির আশা এই তিন গ্রামের কারিগরদের, যার বর্তমান বাজার দর অন্তত পাঁচ কোটি টাকা। তালপাতার তৈরি এই হাত পাখা যে কেবল গরম থেকে প্রশান্তি দেয় তাই নয়, এটি ঐতিহ্যের ধারক, একই সঙ্গে হাজারো মানুষের জীবিকার উৎস।
সামান্য পৃষ্ঠপোষকতা পেলে এবং সরকারি সহায়তার হাত বাড়িয়ে দিলে এই হস্ত ও কুটির শিল্প বদলে দিতে পারে হাজারো জীবন। কাহালু যোগীর ভবন থেকে জুম্মান সাদিক জ্যাভলিন, সময় সংবাদ, বগুড়া।
টিউলিপ ফুলের চোখ জোড়ানো সৌন্দর্য দেখতে নেদারল্যান্ডসে ভিড় করছেন পর্যটকরা। হরেক রঙের টিউলিপের সৌন্দর্যে মুগ্ধ দর্শনার্থীরা। নেদারল্যান্ডস থেকে রেজাওয়ানা কাব্যের ক্যামেরায় তরিকুল হাসান আশিকের রিপোর্ট।
দৃষ্টি জুড়ে শুধুই মুগ্ধতা। মাইলের পর মাইল ভূমিতে ফুটে আছে নানা রঙের নানা জাতের টিউলিপ। বসন্তে নেদারল্যান্ডসের বিভিন্ন অঞ্চলের টিউলিপ মাঠের এমন অপরূপ সৌন্দর্যের টানে ঢল নেমেছে পর্যটকের। মোহনীয় এই দৃশ্য উপভোগের পাশাপাশি এই স্মৃতি সংরক্ষণেও কমতি নেই উৎসাহ উদ্দীপনার। চলছে নানা সাজে নানা ঢঙে ছবি তোলা। মাঠের সৌন্দর্য তো বটেই, ইউরোপের বাগান হিসেবে পরিচিত কিউকেনহফ মুখর অসংখ্য পর্যটকের পদচারণায়। আশি একর জায়গায় ফুটেছে প্রায় একশো প্রজাতির টিউলিপ। প্রতি বছর কিউকেনহফেই রোপণ করা হয় সত্তর লাখের বেশি চারা। টিউলিপের এত প্রজাতি বিশ্বের কোথাও দেখা যায় না বলে জানান বাগানটিতে ঘুরতে আসা পর্যটকরা।
I think the Keukenhof is probably one of the most stunning flower displays I've ever seen. There's a lot of pensive thinking to go on here. You can look and stare at even these little beds here, and you'll find and discover things that you didn't even notice. You can't just walk by them. The longer you stand here and think, the better.
I would say it's very beautiful, it's colorful. I would say, yeah, it's much people there, but uh, the flowers are wow.
কিউকেনহফ ফুলের বাগানে শুধু টিউলিপই নয়, রয়েছে চেরি, ড্যাফোডিল, লিলি সহ আরও অসংখ্য ফুলের সমারোহ। মার্চের মাঝামাঝি সময় থেকে মধ্য মে পর্যন্ত প্রতি বছর কমপক্ষে পনেরো লাখ পর্যটক কিউকেনহফ গার্ডেন ভ্রমণ করলেও এবছর এপ্রিলেই সে সংখ্যা ছাড়িয়ে যায় বলে জানান বাগান সংশ্লিষ্টরা। ইউরোপের বাগান নামে পরিচিত কিউকেনহফ বিশ্বের অন্যতম বড় বাগানগুলোর একটি। মার্চের মাঝামাঝি থেকে মের মাঝামাঝি সময় পর্যন্ত এটি যে রূপ ধারণ করে, এটিকে পৃথিবীর বুকে এক টুকরো স্বর্গ বলতেও দ্বিধাবোধ করেন না পর্যটকরা। তাই সকাল থেকে সন্ধ্যা পুরোটা সময় জুড়েই পর্যটকদের পদচারণায় মুখর থাকে এই বাগানটি। তারিকুল হাসান আশিক, সময় সংবাদ, কিউকেনহফ, নেদারল্যান্ডস।
খেলার খবর। ক্যারিয়ার সেরা ফর্মে থেকে বিশ্বকাপ খেলতে না পারার কষ্ট এখনও তাড়িয়ে বেড়ায় এবাদত হোসেনকে। তবে বছর খানেকের অপেক্ষা শেষে সিলেট এক্সপ্রেস মাঠে ফিরতে প্রস্তুত পাকিস্তান সিরিজের আগেই। ইনজুরি প্রবণতা কমাতে অন্তত সাত থেকে আটজন পেসারের গ্রুপ তৈরির পরামর্শ সিলেট এক্সপ্রেসের। সময় সংবাদের সঙ্গে একান্ত আলোচনায় এসব কথা জানান এবাদত। আজ দেখুন দ্বিতীয় পর্ব।
করাটা অনেক কষ্টের। আর আজকে প্রায় আট মাস হলো আমার অপারেশন।
তো অপারেশনের পরে থেকে রিহ্যাবিলিটেশন শেষ করে এখন স্ট্রেংথ স্ট্রেংথ পর্যায়ে আছি, যে আমার পায়ের যে স্ট্রেংথ যেটা আছে সেটা বিল্ড করার চেষ্টা করতেছি, আর মাসেল যেটা লুজ হয়েছে সেটা বিল্ড করার চেষ্টা করতেছি।
ডিপিএল এর ম্যাচে আবাহনীর ডাগ আউটে এবাদত হোসেন, তাসকিন শরীফুলদের খেলতে দেখে নিশ্চয়ই কষ্টটা তীব্র হয় সিলেট এক্সপ্রেসের। এশিয়া কাপ, বিশ্বকাপ এবং এবারের টি টোয়েন্টি বিশ্বকাপ এবাদত খেলতে পারছেন না আরও একটি মেজর টুর্নামেন্ট। তবে অপেক্ষার প্রহর ফুরোচ্ছে, মাঠে ফেরার দিনক্ষণ চূড়ান্ত এই ডানহাতি পেসারের।
আমারও আপাতত এখন আর বড় কোনো ইভেন্ট নাই, সো তাড়াহুড়ো করতেছি না। আস্তে আস্তে এই সময়টা একটু বেশি নিচ্ছি যাতে রি ইঞ্জুরি হওয়ার চান্সটা যাতে কমে আসে। সো চেষ্টা করতেছি আর কি যে আগামী তিন মাসের মধ্যে আমি পুরো রিদমে যাতে বোলিংয়ে ফিরতে পারি ইনশাল্লাহ।
ক্যারিয়ার সেরা ফর্মে থেকে ইনজুরিতে পড়েন এবাদত হোসেন। দু বিশ্বকাপের আগে ওয়ানডে ফরম্যাটে রীতিমতো উঠছিলেন এই সিলেট এক্সপ্রেস। দু হাজার বাইশ সালের হিসেব টানলে উইকেট শিকারের গড় হিসেবে তার আশেপাশেও ছিলেন না কেউ।
সাকিব আল হাসানকে জিজ্ঞাসা করা হয়েছিল যে কোন প্লেয়ারকে তিনি মিস করছেন এই স্কোয়াডে, এবং সেখানে একটা নাম আসলে এবাদত হোসেন, সে ডিরেক্টলি বলেছিল।
সবচেয়ে বড় জিনিস হচ্ছে ক্যাপ্টেন এবং টিম যখন মিস করে, এটা শুনতে পারাটা অনেকটা গর্বের যে দল আমাকে মিস করতেছে বা ক্যাপ্টেন আমাকে মিস করতেছে। আমি নিজেও আসলে ওয়ার্ল্ড কাপটা খুবই মিস করেছি। এটা তো ইঞ্জুরিটা তো সাডেনলি হয়ে গেল।
দেশের পেস বিপ্লব নিয়ে নানান উচ্চবাচ্য থাকলেও এবাদতের ছিটকে যাওয়ায় মুদ্রার উল্টো পিঠ হয়েছে স্পষ্ট। তাসকিন শরীফুলদের ওপর টানা ম্যাচ খেলার ধকলে ভারত বিশ্বকাপে প্রভাব পড়েছে টিম পারফরমেন্সে। ইনজুরি এড়াতে তাই কেবল তিন চারজনে সীমাবদ্ধ না থেকে এবাদতের পরামর্শ আরও বড় ফাস্ট বোলিং ডিপার্টমেন্ট গড়ার।
আমি সাডেনলি ইঞ্জুরিতে হওয়ার পরে যেটা বললাম যে মানে শরীফুল, তাসকিন, মুস্তাফিজ এরা কিন্তু কন্টিনিউ খেলতে হচ্ছে। যদি ওখানে আরও দুইজন তিনজন ফাস্ট বোলার আমরা থাকতাম তখন কি হয়, দেখা যাচ্ছে রোটেশন ওয়াইজ সবাই সুস্থ থাকতো, রিকভারি টাইম পাইতো। সত্যি কথা বলতে সাত আটজন থাকলে তখন রোটেট করে খেলা যাবে।
Best of luck for your. দর্শক, এতক্ষণ কথা বলছিলাম সিলেট এক্সপ্রেস খ্যাত এবাদত হোসেনের সাথে, যিনি কিনা ইনজুরির জন্য এই মুহূর্তে মাঠের বাইরে থাকলেও মাঠে ফেরার জন্য নিজের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। মিরপুর হোম অফ ক্রিকেট থেকে সাব্বির মিথুন, সময় সংবাদ, ঢাকা।
ডিজিটাল সেবাদাতা প্রতিষ্ঠান বাংলালিংক দু হাজার পঁচিশ সাল পর্যন্ত বাংলাদেশের সব আইসিসি টুর্নামেন্ট সম্প্রচারের ডিজিটাল স্বত্ব পেয়েছে। প্রতিষ্ঠানটি ডিজিটাল প্ল্যাটফর্ম টফিতে আগামী দুই জুন থেকে শুরু হতে যাওয়া টি টোয়েন্টি বিশ্বকাপ সম্প্রচার মাধ্যমে এই কার্যক্রম শুরু হবে। ঢাকার একটি পাঁচ তারকা হোটেলে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বাংলালিংকের সিইও এরিক এস এবং প্রতিষ্ঠানটির কর্মকর্তাদের উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে এই ঘোষণাটি দেয় কর্তৃপক্ষ। টুর্নামেন্টগুলোর মধ্যে রয়েছে আইসিসি পুরুষ ও নারী টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ, আইসিসি পুরুষ চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ, অনূর্ধ্ব উনিশ নারী বিশ্বকাপের মতো বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ইভেন্ট সরাসরি সম্প্রচার করা হবে।
এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। নগরায়নের নামে কাটা হচ্ছে গাছ, ভরাট হচ্ছে জলাধার। সাত বছরে ঢাকার তাপমাত্রা বেড়েছে সাড়ে তিন ডিগ্রি। স্বেচ্ছাচারী নগর পরিকল্পনায় দায়ী অসহায় মন্ত্রী। রানা প্লাজা ধসের এগারো বছরেও শেষ হয়নি হত্যা মামলার বিচার। কথা না রাখায় ইউরোপ আমেরিকার বারো প্রতিষ্ঠানকে কালো তালিকাভুক্ত করার হুঁশিয়ারি শ্রমিক সংগঠনের। এবং ভুয়া প্রকল্প দেখিয়ে অর্থ লোপাটের চেষ্টা, সাংবাদিক দেখে পালান ঠিকাদার। অনৈতিক লেনদেনের অভিযোগে পাবনায় পানি উন্নয়ন বোর্ডে দুই প্রকৌশলী আটক, সাড়ে পাঁচ লাখ টাকা জব্দ। এই ছিল সকালের সময়। আন্তর্জাতিক সময়ে থাকবেন রাইসা জান্নাত।
ধন্যবাদ তানভীর। আন্তর্জাতিক সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পরে, সঙ্গেই থাকুন সময়ের।